এবার দুষ্ট কোকিল গানের মাধ্যমেই নাকি সাকিবের প্রেমে পড়েছে মিমি চক্রবর্তী, আর মিমি চক্রবর্তীকে বিয়ে করছে Sakib Khan. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের ছবিতে প্রথমবার মিমি চক্রবর্তী রাজনীতিকে দূরে সরার পর রূপলী পর্দায় আরও সাহসী নায়িকা। উড়াধুরার পর তুফানের নতুন গান দুষ্ট কোকিলেও বোল্ড অবতারে লেন্স বন্দি সুন্দরী নায়িকা। লাল থাই চেরা পোশাকে মিমি উদ্দাম নাচ, চোখ ছানাবড়া নেটিজনদের। এবার বাংলাদেশে ঈদে বক্স অফিসে তুফান মুক্তি পাওয়ার পরেই এই গানের ক্লিপস সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, আর ইউটিউবে মুক্তি পাওয়ার পর বেশ লক্ষণীয় ভিউজ পাওয়া গেছে। তবে দুষ্টু কোকিল গানের শুটিংয়ের সেটেই নাকি মিমি চক্রবর্তী ও অভিনেতা সাকিব খানের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। আর এমনও খবর শোনা যাচ্ছে মিমি চক্রবর্তীকে নাকি Sakib Khan বিয়ে করতে পারে। যদিও এ বিষয়ে মিমি চক্রবর্তীর সাথে যোগাযোগ করা হলে তিনি বিষয়টাকে এড়িয়ে যান। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট বক্সে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।